ওঠো ওঠো সবাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ো, আজকে তো মহালয়া, আজকে তো ভোর 4:30-র সময় উঠে মহালয়া দেখতে হবে। মা কিন্তু আমার ভিডিওটা কখন করছিল আমি কিন্তু জানি না, ওদিকে কিন্তু মা আমাকে ডাকছিল মহালয়া দেখবি না ওঠ ওঠ। আমি কিন্তু ফোনে মা বলছে তাড়াতাড়ি ওঠ, অনেক বেলা হয়ে গেছে। আমি কিন্তু ফোন দেখে দেখি তখন 5টার মতো বাজে, মা কিন্তু অনেকক্ষণ থেকেই ডাকছিল। তারপরে আমি দেখছি মহালয়া তো শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি করে কিন্তু আমি ফোন থেকে সার্চ করে বের করে দেখতে বসে গেছে। সবাইকে জানাই শুভ মহালয়া ও শারদীয়ার প্রতি শুভেচ্ছা অভিনন্দন। জানো তো আমাদের এখানে না আজকে সারা রাত বাজি ফাটিয়েছে সবাই, পুজো তো চলে এসেছে, মহালয়া মানেই তো পুজো। আজ মানে মহালয়ার দিন থেকেই তো আমাদের পুজো শুরু হয়েছে। আমাদের এখানে সারা রাত বাজি ফুটেছে আর বাজির আওয়াজগুলো শুনে মানে সারা রাত একটা পুজো পুজো ফিল হচ্ছিল। আমি একা কেন মহালয়া দেখবো, আমার সাথে একটু তোমরাও দেখো।
ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন।
সত্যি মহালয়ের আওয়াজটা শুনে এতটা ভালো লাগে, মনটা একদম খুশিতে কিন্তু ভরে যায়। আমরা বাঙালিরা পুরো একটা বছর অপেক্ষা করে থাকি এই 5টা দিনের আনন্দের জন্য। সব বাঙালির কাছেই কিন্তু এটা খুবই একটা গর্বের বিষয়, আনন্দের বিষয়। কবে
চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদ শ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে।
সত্যি বাঙালিরা এমনই হয়, 5টা দিনের আনন্দের জন্য সারাটা বছর আমরা অপেক্ষা করে থাকি। এই পুজো যাবে, আবার কিন্তু আমরা হাতে দিন গোনা শুরু করব, আবার কবে পুজো আসবে, দেখতে দেখতে কিন্তু পুজোও চলে আসবে, আবার আনন্দ করব, আবার কিন্তু দেখতে দেখতে 5টা দিন শেষ হয়ে যাবে। তোমরা তো সবাই জানো আমি গ্রামে থাকি, আমার বাড়ি গ্রামে। শহরে কিন্তু মহালয়ার দিন থেকেই পুজোটা শুরু হয়ে যায়, কিন্তু আমাদের গ্রামে যতই বাজি ফুটুক ঠাকুর কিন্তু আসে না। আমাদের এখানে ঠাকুর কিন্তু সেই ষষ্ঠীর দিনই নিয়ে আসে, আমাদের এখানে কিন্তু সেই ষষ্ঠীর দিন না, সরি পঞ্চমীর দিন নিয়ে আসে। পঞ্চমীর দিন থেকে কিন্তু আমাদের এখানে পুজোটা শুরু হয়ে যায়। শহরের আনন্দটা একরকম হয় আর গ্রামের আনন্দটা কিন্তু আরেক রকম হয়। আমাদের গ্রামে কিভাবে পুজো হয়, আমরা কিভাবে আনন্দ করি, সবটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু তার জন্য আমার সব ভিডিওগুলো কিন্তু তোমাদের ফুল ওয়াচ করে দেখতে হবে। তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর আমাকে যেভাবে ভালোবাসা দিতে যাচ্ছ এইভাবেই কিন্তু ভালোবাসা দিয়ে যেও। শহরের পুজোয় কিন্তু প্রচুর লাইটিং হয় আর বিশাল বড় বড় প্যান্ডেল হয়, কিন্তু আমাদের গ্রামের পুজোয় কিন্তু এত বড় বড় লাইটিংও হয় না, এত বড় বড় প্যান্ডেল হয় না। আমাদের গ্রামে কিন্তু অনেকগুলো পুজো হয়, কিন্তু সব বারোয়ারির পুজো হয়। এইগুলো সব বারোয়ারি কিন্তু একটা করে মন্দির আছে, সেই মন্দিরেই কিন্তু আমরা সব পুজো করি। প্যান্ডেল কিন্তু সেভাবে করা হয় না, কিন্তু সেটাতেই আমরা খুব আনন্দ পাই, খুব মজা পাই। এখানে কিন্তু আমাদের এখানে যারা যারা শহরে চলে গেছে গ্রাম থেকে, তারাও কিন্তু 5টা দিনের জন্য গ্রামে চলে আসে আনন্দ করতে। যারা শহরে থাকে তাদেরকে আমরা বলি আমাদের তো শহরে পুজো দেখার খুব ইচ্ছা, তোমরা কেন গ্রামে আসো? তারা বলে গ্রামের পুজোয় নাকি তারা একটা আলাদা আনন্দ খুঁজে পায়, শহরের পুজোয় নাকি সেটা থাকে না। আমি তো ছোটোর থেকে গ্রামে বড় হয়েছি, আমার তো কোনোদিনও শহরের পুজো দেখা সেভাবে হয়নি। আমার খুব ইচ্ছা আছে কলকাতা শহরে গিয়ে পুজো দেখা, ঘুরে ঘুরে প্যান্ডেল দেখা, কিন্তু সেটা কোনোদিনও সম্ভব হয়নি। আমি জানি না কোনোদিনও যেতে পারবো কিনা, কিন্তু আমি আমার গ্রামের পুজোতেও ভীষণ মজা করি, সেটা কিন্তু এবার তোমাদের সাথে আমি শেয়ারও করব। শহরের পুজোয় কিন্তু শুধু লাইটিং দেখা আর ঘুরে ঘুরে প্যান্ডেল দেখা, আর গ্রামের পুজোয় কিন্তু ধুনুচি নাচের থেকে শুরু করে মানে সমস্ত কিছু যা যা রিচুয়ালস আছে সমস্ত কিন্তু আমরা নিজের হাতে করে থাকি। সেইগুলো দেখতে কিন্তু আলাদা একটা অনুভূতি হয় আর করতেও কিন্তু। তোমরা কে কে গ্রাম থেকে আমার video দেখো আর কে কে শহর থেকে আমার video দেখো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের শহর বেশি পছন্দ না গ্রাম বেশি পছন্দ সেটাও কিন্তু আমাকে অবশ্যই বলে যেও। জানো তো ছোটোবেলার দিনগুলো কতই না ভালো ছিল। আমরা শুধু ভাবতাম কখন সকাল হবে আর কখন ঘুম থেকে উঠবো। উঠে তখন তো আর সবার ঘরে ঘরে এত টিভিও ছিল না, এত ফোনও ছিল না। আমরা কিন্তু পাড়ায় পাড়ায় যেতাম, কার বাড়িতে একটা টিভি আছে গিয়ে একটু মহলায় দেখবো। সত্যি সেই আনন্দটা আলাদা লেভেলেরই ছিল, সত্যি খুব মিস করি সেই দিনগুলো। আর স্কুলে গেলে তো কোনো কথাই হবে না, পুজোর আগে তো স্কুলে গেলে তো সারা দিন বন্ধু বান্ধব সবার সাথে তোর পুজোয় কটা ড্রেস হয়েছে, তোর পুজোয় কটা ড্রেস হয়েছে, তুই কি নিবি তুই কি নিবি, এই নিয়েই তো আমাদের গল্প চলতো সারা। দেখতে দেখতে স্কুল লাইফটাও শেষ হয়ে গেল। কবে শেষ হয়ে কলেজ উঠে গেলাম সত্যি বুঝতেই পারছিলাম না। আবার এই দেখো দেখতে দেখতে কিন্তু আমি কলেজের গণ্ডিটাও পেরিয়ে দিয়েছি, কলেজ জীবনটাও কিন্তু শেষ হয়ে গেল। সত্যি জীবনটা বড়ই অদ্ভুত, তাই না? এই দেখো এত আনন্দের মাঝেও কিন্তু আমাদের সবার মনে কিন্তু একটাই কথা, আরজি করের ঘটনাটা কিন্তু সবার মনের ভিতরে এখনও গেঁথে আছে। এখনও কিন্তু আমরা কোনো প্রতিবাদ পাইনি তার, কিন্তু আমরা কেউই এখনও হাল ছাড়িনি, সবাই কিন্তু আশায় আছি ঠিক প্রতিবাদ পাবো, প্রতিবাদ তো দিতেই হবে। জানো তো তোমাদের তো আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, তোমাদেরকে তো আমি আমার ফ্যামিলি মেম্বার মনে করি, সেই জন্যই কিন্তু তোমাদের সাথে আমি সবটা শেয়ার করি। আজকেও করলাম আমার কিছু স্মৃতি। আচ্ছা তোমাদের আমার এই কথাগুলো শুনে কি কারোর ছেলেবেলার স্মৃতির কথা মনে পড়েছে? যদি মনে পড়ে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে তোমরা জানিয়ে যেও। এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু মহালয়াটা প্রায় শেষের দিকে চলে এসেছে, এক্ষুনি কিন্তু শেষ হয়ে যায়। আচ্ছা তোমরাও কি আমার মতন এইভাবে ভোরবেলায় উঠে আজকে মহালয় দেখছো? আচ্ছা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর মা কালকে আমি video দিতে পারিনি সেই জন্য তো তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিলাম।
या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु दयारूपेण संस्थिता।
नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु लक्ष्मीरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै।
এই দেখো আমার মহালয় দেখা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপরে কিন্তু আমি দেখব বাচ্চাদের মহালয়। বাচ্চাদের মহালয়টা দেখতে কিন্তু আমার আরও বেশি ভালো লাগে। আশা করি আমার মতন তোমাদেরও বেশি ভালো লাগে বাচ্চাদের মহালয় দেখতে। আচ্ছা তোমরা কমেন্ট করো তো তোমাদের কোন মহালয়টা দেখতে ভালো লাগে। আমি কিন্তু এখন ঘুম থেকে উঠে বাইরে চলে
আমার চোখ মুখের অবস্থা দেখেই তোমরা বুঝতে পারছো আমার কতটা পরিমাণে ঘুম পাচ্ছিলো। তবুও আমি অনেক কষ্ট করে উঠেছি, কারণ মহালয় দেখার একটা নেশা আমাদের প্রত্যেকের মধ্যে আছে, আমার মধ্যেও আছে, আশা করি তোমাদের মধ্যেও আছে। তো মহালয়ার দিনের সকালটা তো আবার এইভাবেই কাটলো। ব্লগটা খুব একটা বেশি বড় হবে না, এই ছোটোর মধ্যেই করেছি ব্লগটা। এখানেই আজকে ব্লগটা শেষ করব, মানে করবো না করলাম। আশা করি তোমাদের অনেক ভালো লাগলো ব্লগটা। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো। আর আমি কালকে একটু অসুস্থ ছিলাম, সেই জন্য কালকে ব্লগ দিতে পারিনি। চেষ্টা করবো রোজ ব্লগ দেওয়ার। তাহলে চলো আজকের মতন আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেল সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থেকো। তাহলে চলো পুজোর প্ল্যান কি আর তোমরা কে কে ভোরবেলা উঠে মহালয় দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, মানে জানিও।